প্রভু যীশু তার শিষ্যদের বলেন তিনি আবার ফিরে আসবেন। তিনি পিতার গৃহে আমাদের জন্য স্থান প্রস্তুত করতে যাচ্ছেন এবং ফিরে এসে আমাদের নিয়ে যাবেন। প্রভু যীশুর দ্বিতীয় আগমনের কথা সকল ভাববাদী এবং সকল প্রেরিত তাদের গ্রন্থে লিপিবদ্ধ করে গেছে এবং তারা বলেছে প্রভু যীশু শীঘ্রই আসবেন। পিতর বলেছেন, হয়তো আমরা দেরি দেখে ভাবতে পারি ঈশ্বর দেরি করছেন, তাই হিসেবে তিনি বলতে চেয়েছেন দ্বিতীয় পিতর 3 অধ্যায় 8 পদে, কিন্তু প্রিয়তমেরা তোমরা এই কথা ভুলিও না যে প্রভুর কাছে একদিন সহস্র বৎসরের সমান এবং সহস্র বৎসর একদিনের সমান। অর্থাৎ আমরা যে একদিন আমাদের অনুযায়ী ভাবছি, সেই ঈশ্বরের একদিন আমাদের একদিনের সময়রেখা থেকে অনেক বড়। আমাদের 1000 বছর কাটলে তবে ঈশ্বরের একদিন সমাপ্ত হয়। পিতর এই কথাই বলতে চেয়েছেন। প্রভু যীশু বলে গিয়েছেন কখন তিনি ফিরবেন তা কেউ জানে না। পিতা ঈশ্বর তাকে এই পৃথিবীতে আমাদের নিতে কবে পাঠাবেন কোনো দূত তা জানে না, শুধুমাত্র কেবল পিতা ঈশ্বর তা জানেন। কিন্তু মানুষের আকাঙ্ক্ষা জানার প্রবল, তাই তো বহু বছর ধরে নানা রকম গবেষণা চলছে যাতে জানার চেষ্টা হচ্ছে যে প্রভু যীশু কবে আবার আমাদের নিতে আসবেন। এই রকম অনেক গবেষণায় অনেক কিছু ফুটে ওঠে, কিন্তু অনেক সময় মানুষ তো ভুল গবেষণা করে ফেলে। যেমন 1988 সালে অনেকে ভেবেছিলেন প্রভু যীশু আসবেন, তারা নানা রকম গণনা করে গবেষণা করে, কিন্তু তা ঘটেনি। আবার অনেক গবেষণা বলছে 1930 সালের পরে হয়তো প্রভু যীশু আসতে পারেন। আমাদের জানা নেই প্রভু যীশু আমাদের নিতে কবে আসবেন, কিন্তু তিনি যেমন বলেছেন আমরা অবশ্যই তার আসার জন্য প্রস্তুত থাকব, আকাশের দিকে তাকিয়ে তার অপেক্ষা করব। এইরকমই একটি গবেষণা মাসায়া 2030, এতে খুব সুন্দরভাবে সময়রেখাকে বিশ্লেষণ করা হয়েছে। তাদের গণনা অনুযায়ী হয়তো 2030 সালের পর প্রভু যীশুর আগমন, দ্বিতীয় আগমন ঘটতে পারে। আমরা বলতে পারি না কবে তিনি আসবেন, কিন্তু তাদের এই সময়রেখা নিয়ে গবেষণা যে আমাদের 1000 বছর এবং ঈশ্বরের একদিন সমান, তা খুবই সুন্দরভাবে তারা বিশ্লেষণ করেছে। সেই নিয়েই আজকে আমাদের আলোচনা। আপনারা ইউটিউবে এই ভিডিওটি দেখে নিতে পারেন, এখানে বিশ্লেষণটি খুব সুন্দরভাবে করা হয়েছে। এবার আমরা তুলনা করে দেখি ঈশ্বরের দিন আর আমাদের সহস্র বৎসর। আদিপুস্তক 1 অধ্যায়ে আমরা দেখতে পাই, অন্ধকারময় পৃথিবী, শূন্য পৃথিবীর ওপর ঈশ্বর কহিলেন দীপ্তি হোক, তাহাতে দীপ্তি হইল। তখন ঈশ্বর দীপ্তি উত্তম দেখিলেন এবং ঈশ্বর অন্ধকার হইতে দীপ্তি পৃথক করিলেন। আর ঈশ্বর দীপ্তির নাম দিবস ও অন্ধকারের নাম রাত্রি রাখিলেন। আর সন্ধ্যা ও প্রাতঃকাল হইলে প্রথম দিবস হইল। তাহলে ঈশ্বরের অনুযায়ী একটি দিন, প্রথম দিনটি এই রকম ছিল যে পিতা ঈশ্বর আলো সৃষ্টি করলেন এবং আলো থেকে অন্ধকারকে পৃথক করলেন। আমরা কি দেখি আমাদের প্রথম সহস্র বৎসরে কি হয়? ঈশ্বর সমস্ত পৃথিবী সৃষ্টি করলেন 7 দিনে এবং তারপর তিনি আদম হবাকে সৃষ্টি করলেন এবং সেই সহস্র বৎসরের মধ্যেই আদম হবা পাপে পতিত হলো। পাপে পতিত হওয়ার পর সেই সাপের কথা শুনে ঈশ্বরকে অবজ্ঞা করার পর
তারা যেন জীবন বৃক্ষের ফল না খেয়ে ফেলে এবং এই রকম পাপময় জীবন নিয়েই অমর না হয়ে যায়, তাই ঈশ্বর তাদের এদেন উদ্যান থেকে বিতাড়িত করলেন। ঈশ্বর আলো এবং ঈশ্বর পাপ সহ্য করতে পারেন না, পাপ তাই অন্ধকার। আমরা দেখি প্রথম সহস্র বৎসরে মানুষ পাপপূর্ণ হয়ে ঈশ্বরের থেকে পৃথক হয়ে গেল।
এদেন উদ্যান থেকে যখন তারা দূর হয়ে গেলেন। তাহলে পিতা ঈশ্বরের প্রথম দিনে তিনি আলো থেকে অন্ধকার যেমন দূর করেছিলেন, আর ঈশ্বরের একদিন মানে আমাদের যে সহস্র বৎসর, আমরা দেখি সেই সহস্র বৎসরের মধ্যে আদম হবা পিতার কাছ থেকে দূরে চলে গেল এবং পিতা যেমন বলেছিলেন যখন সেই ফল খাবে সেই দিনই তিনি মরবেন, পিতার হিসেব অনুযায়ী আমাদের জন্য যেহেতু 1000 বছর একদিন পিতার, 930 বছর আদম বেঁচে ছিল এবং তিনি মারা গিয়েছিলেন। তারপর দ্বিতীয় দিনে কি ঘটল আমরা দেখি। পরে ঈশ্বর কহিলেন, জলের মধ্যে বিতান হোক ও জলকে দুই ভাগে পৃথক করুক। ঈশ্বর এইরূপে বিতান করিয়া বিতানের ঊর্ধ্বস্থিত জল হইতে বিতানের অধস্থিত জল পৃথক করিলেন, তাহাতে সেইরূপ হইল। পরে ঈশ্বর বিতানের নাম আকাশমণ্ডল রাখিলেন, আর সন্ধ্যা ও প্রাতঃকাল হইতে দ্বিতীয় দিবস হইল।
দ্বিতীয় দিন পৃথিবী জলে পরিপূর্ণ ছিল এবং সেই জলকে পিতা ঈশ্বর দুই ভাগে ভাগ করলেন, আকাশের ওপর জল, যা মেঘ এবং বৃষ্টি আমরা জানি, এবং মাটির নিচে এবং সমুদ্রের জল। 1000 বছর থেকে 2000 বছর পর্যন্ত সেই ঈশ্বরের জাজমেন্ট পৃথিবীতে নেমে আসে। মহাপ্লাবন হয় নোহের সময়। তখনও তিনি আবার সেই আকাশের জল এবং পৃথিবীর জল সম্মিলিত করেন এবং তারপর আবার তিনি তা পৃথক করেন। যেমন বাক্য বলে, নোহের সময় জলপ্লাবনের সম্পর্কে পিতর যেমন লেখেন, বস্তুত সেই লোকেরা ইচ্ছাপূর্বক ইহা ভুলিয়া যায় যে আকাশমণ্ডল এবং জল হইতে ও জল দ্বারা স্থিতিপ্রাপ্ত পৃথিবী ঈশ্বর বাক্যের গুণে প্রাক্কালে ছিল। তদ্দ্বারা তখনকার জগৎ জলে প্লাবিত হইয়া নষ্ট হইয়াছিল। পিতা ঈশ্বর দ্বিতীয় দিনে আকাশের জল থেকে পৃথিবীর জল পৃথক করেছিলেন। আমাদের 1000 বছর থেকে 2000 বছরের মধ্যে সেই নোহার জলপ্লাবন ঘটে এবং আকাশের জলে পৃথিবীর জল মিলিত হয় এবং আবার পৃথকীকৃত হয়।
প্রভু যীশু শীঘ্র আসবেন এবং সেই জন্য যেন আমরা নিজেদের প্রস্তুত করি। পরবর্তী অধ্যায়ে, পরবর্তী পর্বে আমরা পরের দিনগুলি আলোচনা করব। প্রভু যীশু জয় হোক।